আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলের ধ্বংস এখন সময়ের ব্যাপার মাত্র। ইউক্রেনীয় বাহিনীর কাছ থেকে কুরস্ক অঞ্চলের বড় অংশ প্রত্যাহারের দাবি রাশিয়ার। ক্ষমা চাইলেন ইসরায়েলের প্রেসিডেন্ট। চার জিম্মির লাশ হস্তান্তর করল হামাস। এদিকে ইউরোপ নিরাপত্তার জন্য আর যুক্তরাষ্ট্রের উপর ভর করতে পারছে না বলছে ফ্রান্স। সর্বশেষ জানিয়ে দেব গাজার ভবিষ্যৎ নির্ধারণে আরব নেতাদের বৈঠক আজ। ইসরায়েলের ধ্বংস এখন সময়ের ব্যাপার মাত্র। ইরানি সেনাবাহিনীর গ্রাউন্ড ফোর্সেস কমান্ডার বলেছেন, ইরানের সামরিক বাহিনী যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত অবস্থান রয়েছে এবং যে কোনো আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেও প্রস্তুত। সেই সঙ্গে তিনি কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েলের ধ্বংস এখন সময়ের ব্যাপার মাত্র। বুধবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে ইরানি বার্তা সংস্থা মেহের। ইরানি সেনা কমান্ডার এ সময় ইমাম খামেনির কথার পুনরাবৃত্তি করে বলেছেন, যুক্তরাষ্ট্র ইরানের শক্তির বিরুদ্ধে কিছুই করতে পারবে না। সেই সঙ্গে তিনি ঘোষণা করেন, ইরান সম্পূর্ণ প্রস্তুত রয়েছে এবং প্রয়োজন হলে সর্বোচ্চ নেতার আদেশে যে কোনো আক্রমণকারী শক্তিকে ধ্বংস করে দেওয়া হবে। এর আগে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর শীর্ষ commander brigadier general Ali Fadavi ঘোষণা দেন যে ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের প্রতিরোধ নেওয়া হবে এবং উপযুক্ত সময়ে ট্রু প্রমিস ৩ নামে তৃতীয় দফা হামলা চালাবে ইরান। ইরান সমর্থিত হামাস ও হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যে তেহরান ইতিমধ্যে দুই দফা বিশাল ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্র তার আঞ্চলিক মিত্রদের সহযোগিতায় ইসরায়েল এই হামলাগুলোর বেশিরভাগ প্রতিহত করতে সক্ষম হয়। প্রতিক্রিয়া ইসরায়েল ও ইরানের উপর দুটি পাল্টা আক্রমণ চালায়। গত অক্টোবরের দ্বিতীয় হামলায় ইসরায়েল ইরানের বেশ গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে। এতে ইরানের আকাশ সীমায় ইসরায়েলের অবাধ সামরিক কার্যক্রমের সক্ষমতা স্পষ্ট হয়ে ওঠে। তবে বর্তমান পরিস্থিতি মধ্যপ্রাচ্যে আরও বড় সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। সেখানে ইসরায়েল ও ইরানের মধ্যে সরাসরি সামরিক সংঘাতের ঝুঁকি বেড়েছে। বিশ্লেষকরা মনে করেন, ইরানের প্রতিরোধমূলক হামলা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতাকে নতুনভাবে পরীক্ষা করতে পারে এবং আঞ্চলিক অস্থিরতা আরও বাড়িয়ে তুলতে পারে। এদিকে গত সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, ইরান তার পরমাণু কর্মসূচির বিষয়ে কোনো দুর্বলতা দেখাবে না এবং এটিকে দৃঢ়ভাবে রক্ষা করবে। ইউক্রেনীয় বাহিনীর কাছ থেকে কুরস্ক অঞ্চলের বড় অংশ পুনরুদ্ধারের দাবি রাশিয়ার। রাশিয়ার একজন শীর্ষ জেনারেল জানিয়েছেন, তাদের বাহিনী কুরস্ক অঞ্চলে ইউক্রেন থেকে ৮০ বর্গ কিলোমিটার এরও বেশি অঞ্চল ফিরিয়ে নিয়েছে, যা গত বছর অনুপ্রবেশ শুরু করার পর থেকে ইউক্রেনের দখলকৃত মোট অঞ্চলের প্রায় 64%। জেনারেল স্টাফের প্রধান অপারেশনাল সেক্টরের প্রধান কর্নেল সের্গেই রস্কো বলেছেন যে রাশিয়ার সমস্ত দিক অগ্রসর হচ্ছে এবং 2024 সালের ফেব্রুয়ারি থেকে ইউক্রেনকে একটি প্রতিরক্ষামূলক অবস্থান ঠেলে দেওয়া হয়েছে, যেখানে রাশিয়ার একটি বড় আক্রমণ উল্লেখযোগ্য অঞ্চল পুনরুদ্ধার করেছে। উস্কা বলেছেন, রাশিয়া এখন ইউক্রেনের দোনেৎস্ক, ঝাপোরিঝিয়া এবং খেরসন অঞ্চলের 75% এবং লুহান্স্ক অঞ্চলের 99%-এরও বেশি নিয়ন্ত্রণ করছে। তিনি বলেছেন, চারটি অঞ্চল এখন আইনগত রাশিয়া অংশ এবং এগুলি আরও ইউক্রেনকে দেওয়া হবে না। রুস্কো বলেছেন, গত বছরটি আমাদের লক্ষ্য অর্জনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মোড় ছিল। কিয়েভ শাসন ব্যবস্থা আর যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করতে সক্ষম হবে না। তিনি বলেছেন, শত্রুরা প্রয়োজনীয় অস্ত্র সরঞ্জাম এবং গোলাবারুদ তৈরি করার সক্ষমতা হারিয়ে ফেলেছে, সাধারণত জোর করে একত্রিত করা হয়। রোবস্কো বলেছেন, সংঘাতের ভবিষ্যৎ আর ইউক্রেনের উপর নির্ভর করে না এবং পশ্চিমা রাশিয়ার স্বার্থ বিবেচনা করে একটি নতুন ইউরোপীয় নিরাপত্তা স্থাপত্য তৈরি করতে রাজি হবে কিনা তার উপর নির্ভর করে। রাশিয়া 2022 সালের ইউক্রেন আক্রমণ করে, যাতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বিশেষ সামরিক অভিযান বলে অভিহিত করেন। রাশিয়া ক্রিমিয়া নিয়ন্ত্রণ করছে, যা 2014 সালে তারা নিজেদের সঙ্গে যুক্ত করে। রাশিয়া বর্তমানে ইউক্রেনের মাত্র 1/5 অংশেরও বেশি নিয়ন্ত্রণ করে। ক্ষমা চাইলেন ইসরায়েলের প্রেসিডেন্ট। বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে বৃহস্পতিবার 4 ইসরায়েলি জিম্মিদের মরদেহ স্থানান্তর করেছে হামাস। নিয়মিত জিম্মিরা হলেন সিরি, এলিন, কাফি, ভাসাত এবং ওদের। বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস বলেছে, তারা নিহত এই 4 ফিলিস্তিনিকে জিম্মিকে বাঁচিয়ে রাখতে নিজেদের সাধ্যের সবকিছু করেছে। তারা আরও বলেছে, যাদের মৃতদেহ আজ ফিরিয়ে দেওয়া হচ্ছে তারা ইসরায়েলি হামলা প্রতিহত ইসরায়েলি হামলায় নিহত হয়েছে। এই চারজনের জন্য গভীর দুঃখ প্রকাশ করেছে ইসরায়েলের প্রেসিডেন্ট। মরণোত্তর তাদের কাছে ক্ষমা চেয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে পোস্ট করে আঘাত লেগেছেন, ব্যথিত তার কিছুর বলার নেই। আমরা গোটা জাতি আজ শোকে বিস্মল। তিনি এই পোস্টে আরও বলেছেন, ইসরায়েল রাষ্ট্রের পক্ষ থেকে আমি মাথা নিচু করে ক্ষমা প্রার্থনা করছি। সেই ভয়ঙ্কর দিনে আপনাকে রক্ষা করতে না পারার জন্য ক্ষমা চাচ্ছি। আপনাদের বিপদে বাড়ি ফিরিয়ে আনতে না পারার জন্য ক্ষমা চাচ্ছি। দীর্ঘ 15 মাস গাজায় ইসরায়েলের হামলায় 48,200 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় আহত হয়েছে 1,11,733 জন। নিখোঁজদের মৃত্যুর তালিকায় যোগ করলে নিহতের সংখ্যা অন্তত 41,709 জন।
চার জিম্মির লাশ হস্তান্তর করল হামাস। বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে এবার চার জিম্মির লাশ হস্তান্তর করেছে হামাস। বৃহস্পতিবার লাশ হস্তান্তরের জন্য দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিসের পূর্বে একটি মঞ্চ তৈরি করা হয়। সেই মঞ্চ থেকেই কফিনে বন্দি চারটি মৃতদেহ রেড ক্রসের হাতে তুলে দেওয়া হয়। চার নিহত জিম্মি হলেন সিরি, এলিল, রেফির বাসাত এবং ওদেদ গিফসিত। বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। আইডিএফ দাবি করেছে, রেড ক্রস নিহত জিম্মিদের চারটি কফিন তুলে নিয়েছে। এখন তাদের গাজায় ইসরায়েলি সিকিউরিটি এজেন্সি সদস্যদের কাছে নিয়ে আসা হচ্ছে। লাশগুলো দেখতে ভিড় জমায় স্থানীয় বাসিন্দা। এই সময় রেড ক্রসের গাড়িতে করা মৃতদেহগুলো নিয়ে যেতে রাস্তার পাশে জড়ো হয় জনতা। এদিকে চার জিম্মির মরদেহ রেড ক্রস স্থানান্তর করার কিছুক্ষণ আগে হামাস দাবি করেছে, তারা নিহত এই চার জিম্মির বাঁচিয়ে রাখতে নিজেদের সাধ্যের সবকিছু করেছে। সেই সঙ্গে তারা বলেছে, তাদের মৃতদেহ আজ ফিরিয়ে দেওয়া হচ্ছে, তারা ইসরায়েলি হামলায় নিহত হয়েছে। হামাসের পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের নৃশংস এবং ক্রমাগত বোমাবর্ষণ তাদের সকল জিম্মিদের উদ্ধার করতে সক্ষম হতে বাধ্য করেছে। তাদের জীবিত ফিরিয়ে দিতে পারলেই আমরা বেশি খুশি হতাম। আপনি এমন এক নেতৃত্বের শিকার যে তার সন্তানদের যত্ন নেয় না। ইউরোপ নিরাপত্তার জন্য আর যুক্তরাষ্ট্রের উপর ভর করতে পারছে না বলছে ফ্রান্স। ইউরোপ নিরাপত্তার জন্য আর যুক্তরাষ্ট্রের উপর ভর করতে পারছে না বলে মন্তব্য করেছেন ফ্রান্স সরকারের মুখপাত্র সোফি সাইমাস। বৃহস্পতিবার মন্ত্রী পরিষদের এক সভায় এমন বক্তব্য করেন তিনি। তিনি আর বলেছেন, যদিও আমেরিকা কখনো আমাদের মিত্রই আছে, তথাপি আমরা নিজেদের নিরাপত্তার জন্য আর তাদের উপর নির্ভরশীল হয়ে থাকতে পারি না। মুখপাত্র বলেছেন, ইউরোপ এখন বুঝতে পারছে যে তাদের নিরাপত্তার জন্য অন্য কোনো শক্তিকে ঠিকাদারি দেওয়া যাবে না। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেছেন, এতে ইউরোপের নিরাপত্তা ও সামরিক সক্ষমতা ঝুঁকির মধ্যে পড়বে। গত সোমবার প্যারিসে অনুষ্ঠেয় জরুরি বৈঠকের পর এক বিবৃতি দিয়েছিলেন সাইপ্রাস। সেখানে তিনি ইউক্রেনের সাথে সংহতি এবং শক্তিশালী টেকসই শান্তি নিশ্চিত করার প্রয়োজনীয়তা পুনর্ব্যক্ত করেন। এ সময় আলোচনায় ইউরোপ ও ইউক্রেনের পরিস্থিতি ছাড়া যে কোনো স্থায়ী শান্তি অর্জিত হবে না বলে মন্তব্য করেছেন তিনি।